হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আজকে আমি আবারও নিয়ে চলে এসেছি শাকের রেসিপি নিয়ে। দেখে নাও কীভাবে শাক রান্না করছি। এগুলো হচ্ছে চাউলির শাক। এই চাউলির শাকগুলোকে আমি আজকে রান্না করব। চাউলির শাক তোমরা কী নামে চিনো জানি না, তোমাদের অঞ্চলে কী নামে ডাকে বলতে পারছি না, তবে আমাদের অঞ্চলে এগুলোকে চাউলি নামেই চিনি সবাই। এগুলোকে চাউলি শাক বলে থাকি। এই চাউলির শাকগুলোকে আমি এবার সরু সরু করে কেটে নেব। সরু সরু করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখো ঠিক এরকমভাবে কুচি কুচি করে শাকগুলোকে কেটে নিয়েছি চাউলির শাক। এবার এগুলোকে পানি ঢেলে পরিষ্কার করে ধুয়ে নেব। যদি একটু বালি থাকে তাহলে তলায় পড়ে যাবে, তাই একটু পানি ঢেলে ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিচ্ছি। পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। শাকের যদি একটুকু বালি থেকে যায় তাহলে কিচকিচ করবে, শাক খেতে ভালো লাগবে না, শাক খেতেও পারা যাবে না। দাঁতে যদি কিচির কিচির করে লাগে তাহলে একদমই শাক খেতে ভালো লাগবে না, আর কেউই খাবে না বাড়ির। তাই একটু পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিতে হবে, বা কাটার আগেও তোমরা ধুয়ে নিতে পারো। আমি একটু বেশিক্ষণ দিয়েই ধুয়ে নিয়েছি। এবার এটাকে চলে যাব চুলায় রান্না করার জন্য। তাই চুলায় আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু সরিষার তেল আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দেওয়ার পর সরিষার তেল দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কাটা একটু গরম হয়ে আসবে, ঠিক তখনই এটার মধ্যে শাকগুলোকে দিয়ে দেব। দেখো শাকগুলোকে আমি দিয়ে দিলাম। লঙ্কাটা এরকম পুড়ে আসবে, ঠিক তখনই শাকগুলোকে দিয়ে দিতে হবে। শাকগুলোকে আমি একই পদ্ধতিতে সব শাকগুলোকে দিয়ে দিচ্ছি, একসঙ্গে সব শাকগুলোকে রান্না করব। তাই সব শাকগুলো দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ এটার মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখবে অনেকটা পানি বেরোবে শাকটার মধ্যে, কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। শাকে ধোয়ার পরে পানি ঝরিয়ে রেখেছিলাম, কিন্তু তবুও এই শাকটা রান্না করলে এতে শাকে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার এখানে আমি দিয়ে দিলাম কয়েকটা সজনে পাতা। শাকটা একটুটাই কম হয়ে গেছিলো, দেখলাম হবে না বলে একটু সজনে পাতা এর সঙ্গে এড করে দিলাম। তোমরা চাইলে সজনে পাতাটা বাদ দিতে পারো। আমি সজনে পাতা এর সঙ্গে দিয়ে দিলাম, শাকটা খেতে একটু ভালো লাগবে বলে সজনে পাতা দিয়ে দিলাম। আর আরও একটু লবণ দিয়ে দিলাম। এবার কিছু রসুন, কাঁচা রসুন ছিলে একটু থেতো করে এটার মধ্যে আমি দিয়ে দেব। এই রসুনগুলোকে ছিলে নিচ্ছি। এগুলো আমাদের বাড়ির লাগানো রসুন, ছোট ছোট কোয়া কিন্তু খুব শক্ত। এবার এটাকে আমি ছিলে থেতো করে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এরকমভাবে ঠিক এই কটা কোয়া নিয়েছি। এবার এই কটাকেই আমি এটার মধ্যে থেতো করে দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তেলের মধ্যে রসুনটা দিলে রসুন রসুন একটা গন্ধ আসে, কিন্তু এই কাঁচা রসুন যদি দেওয়া হয় তাহলে রসুনের গন্ধটা আসে না। তাই এটাকে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দেখো শাকটা আমার রেডি, শাকটা হয়ে গেছে। এবার আমি শাকটাকে তুলে নিচ্ছি। ঠিক একই পদ্ধতিতে আমি পুরো শাকটাকে তুলে নিয়েছি। এবার এই শাকটা না সেনেও খাওয়া যায়, আবার সেনেও খাওয়া যায়। তোমরা যেরকমভাবে খেতে পারো, তাড়াতাড়ি হলে আসানাই খাওয়া নিতে পারো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে। আবার কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে কেটে তোমরা সেনে নিতে পারো। কাঁচা লঙ্কা, কাঁচা তেল, কাঁচা পেঁয়াজ দিয়ে একটু চটকে মেখে দিলে গরম গরম ভাতের সঙ্গে চাউলির শাক খেতে লাগবে অসাধারণ। একবার হলেও তোমরা টেস্ট করে দেখো। এই দেখো আমার শাকটা রেডি। তার উপরে আমি কিছু লাল কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, লাল কাঁচা লঙ্কা ওগুলো দিয়েছি বেছে বেছে, আর একটা পেঁয়াজ মধ্যখানে ফাটিয়ে দিয়েছি, ওপরে দিয়ে দিলাম। এবার খাওয়ার সময় পেঁয়াজগুলোকে আর লঙ্কাগুলোকে কেটে মাখিয়ে নেব। আর যে মাখানো না খাবে তাকে লঙ্কা পেঁয়াজ এক পিস করে দিয়ে দেব, তাহলেই রেডি হয়ে যাবে। তোমরা একবার হলেও এরকম করে চাউলির শাক বানিয়ে দেখো। টাটা বন্ধুরা।